প্রথম প্রশ্ন, আমরা দিল্লির নির্বাচন দেখলাম এবং দিল্লির নির্বাচনে যেমনটা আশা করা গিয়েছিল ফলাফল সেরকমটা মোটেই হলো না, আপের একটা ভরাডুবি হলো। এবং তারপর আমরা ওমর আব্দুল্লাহর একটা স্টেটমেন্ট দেখলাম, তিনি বললেন যে অর লড়ো, আপস মে লড়ো, বাটো পর হরো। তো কোথাও গিয়ে কি এই যে ইন্ডিয়া জোটের মধ্যে একটা ছন্নছাড়া অবস্থা, অর্থাৎ কংগ্রেস তোমাকে আমি ডিস্টার্ব করেছি গোয়ায় গিয়ে, হরিয়ানায়, পাঞ্জাবে, অতএব এবার কংগ্রেস আপকে ডিস্টার্ব করছে, এবং আরো তার সঙ্গে অনেকগুলো ফ্যাক্টর, কোথাও অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়া তাদের গ্রেপ্তারি, এবং এটা তো প্রায় প্রমাণিত যে যেখানেই বিরোধী দল সেখানেই bjp নানা রকম ভাবে, সেটা ইডি সিবিআই হোক, সমস্ত কিছু দিয়ে চেষ্টা করেছে আটকাতে। তো এই সবটা মিলিয়ে আপের যে রেজাল্ট এবারে বিধানসভা নির্বাচনে, সেটাকে কিভাবে দেখছেন এবং এর ফলে ইন্ডিয়া জোটের অবস্থান লোকসভা পরবর্তী সময়ে আরো কতটা নড়বড়ে হলো?
এই দেখুন, দিল্লি নির্বাচনটা যদি আপনি রেফারেন্স ফ্রেমে ফেলেন তাহলে এটা মানে ওয়ান ডাইমেনশনাল ডিরেকশন হচ্ছে না, এটা মাল্টি ডাইমেনশনাল।
হুম
কেন বলছি এই কথাটা? আপনি যে কথাগুলো বললেন সবকটাই ঠিক কথা, তার সাথে সাথে অনেকগুলো অ্যাঙ্গেল রয়েছে যেগুলোকে পর্যালোচনা করলেই বোঝা যাবে যে কেন আজকে দিল্লিতে এই ফলাফল হলো। দেখুন, একটা কথাটা খুব সত্যি কথা, যদি অপোজিশন ইউনিটি ইন্ডেক্স থাকতো, ওয়ান is to one লড়াই হতো, তাহলে অন্তত উনিশটা আসন যেটা সরাসরি ভোট কাটাকাটির জন্য হেরে গিয়েছে আপ অথবা কংগ্রেস। এমন নয় যে শুধু আপ হেরেছে, কংগ্রেসও কিন্তু বহু আসনে, অন্তত তিনটি আসন আমি যতটুকু দেখলাম রেজাল্টে, তিনটি বা চারটি আসনে কংগ্রেসও কিন্তু প্রায় ভালো ফাইট দিয়েছে এবং একটি আসনে কংগ্রেস এগিয়েও ছিল প্রথম থেকে, পরবর্তীকালে সেখানে অল্প ভোটে হেরে গিয়েছে, সাত হাজারের কাছাকাছি ছ হাজারের কাছাকাছি ভোটে হেরে গিয়েছে। সেই আসনে আবার আপ প্রায় ষোলো হাজার ভোট পেয়েছে, অর্থাৎ আপ ভোট কেটে কংগ্রেসকে হারিয়েছে, আবার কংগ্রেস ভোট কেটে আপকে হারিয়েছে। যেমন অরবিন্দ কেজরিওয়ালের সিট, কেজরিওয়াল প্রায় সতেরোশো আঠারোশো ভোটে হেরেছেন, সেখানে সন্দীপ দীক্ষিত, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিত কংগ্রেসের তার ছেলে, তিনি হয়তো ভাবছেন মধুর প্রতিশোধ নিয়েছেন, কারণ তিনি প্রায় চার হাজারের কাছাকাছি ভোট কেটে নিয়েছেন, কেজরিওয়াল দেড় হাজারের মতো ভোটে হেরে গিয়েছেন। একইভাবে মনীষ সিসোদিয়া, তিনি প্রায় সাতশো আটশো ভোটে হেরেছেন, সেই আসনে কংগ্রেস প্রায় ছ হাজারের উপরে ভোট পেয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই অপোজিশন ইউনিটি ইন্ডেক্স যদি থাকতো তাহলে স্ট্রেট bjp আটচল্লিশ বাইশ যে ফল হয়েছে সেখান থেকে আরো উনিশটা আসন বিজেপির কমতো এবং উল্টো দিকে উনিশটা আসন বাড়তো, অর্থাৎ আপ এবং কংগ্রেস মিলিতভাবে একচল্লিশটা আসন পেত এবং bjp সেক্ষেত্রে নেমে দাঁড়াতো উনত্রিশে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে সরকার বিজেপির হতো না, সেটা আপ এবং কংগ্রেসের মিলিত সরকার হতো। কিন্তু রাজনীতি সবসময় দুয়ে দুয়ে চার হয় না, সরলরেখায় রাজনীতি চলে না, অনেকগুলো ফ্যাক্টর আছে। এখন কংগ্রেস বলছে যে আমি তো চ্যারিটি করতে আসিনি, আপ দিল্লির থেকে গুজরাটে গিয়ে ভোটে দাঁড়াচ্ছে, কংগ্রেসকে ভোট কেটে অসুবিধে করছে। গোয়াতে যে আপনি বললেন, ঠিক একইভাবে উল্টো দিকে কংগ্রেসের যেরকম এই বক্তব্য আছে, তেমনি আরেকটা লজিক রয়েছে যে লোকসভার ক্ষেত্রে যেহেতু বিরোধী ইন্ডেক্সের প্রধান অন্যতম চালিকা শক্তি কংগ্রেস, লোকসভায় কংগ্রেসের দায়বদ্ধতা অনেক বেশি। কিন্তু বিধানসভার ক্ষেত্রে অন্তত এই রাজ্যগুলোর ক্ষেত্রে যেখানে bjp বিরোধী ইন্ডেক্স এক হলে bjp হারবে, bjp বিরোধী ইন্ডেক্স আলাদা হলে bjp জিতে যাবে, সেইখানে বোধহয় কোথাও এবার একটু সতর্ক হয়ে চলবার সময় এসছে। আমি পশ্চিমবঙ্গকে এই হিসেবের বাইরে এই কারণেই রাখছি যে পশ্চিমবঙ্গ এর আগেও bjp র বিরোধী ফোর্স হিসেবে একাই mamata banerjee বিজেপিকে হারাতে সক্ষম দু হাজার একুশ দু হাজার চব্বিশ বারবার প্রমাণ করেছে। এখানে অপোজিশন ইউনিটি ইন্ডেক্স ছিল না, মানে bjp বিরোধী অপোজিশন বলতে গেলে, তা সত্ত্বেও mamata banerjee হারাতে পেরেছেন এবং প্রমাণ করেছেন। দিল্লির ক্ষেত্রে বিশেষ করে কেজরিওয়ালের গ্রেপ্তারি, সিসোদিয়ার গ্রেপ্তারি পর দিল্লির মানুষের কোথাও একটু হলেও মোহভঙ্গ হয়েছিল। তার থেকেও যেটা এজেন্সি দিয়ে bjp রাজনীতি করে এটা সকলে জানে, কিন্তু তার থেকেও যেটা বড় প্রভাব ফেলেছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে কেজরিওয়ালের শীষ ভবন, শীষ মহল বলে যেটা প্রচার করা হয়েছিল, সেই শীষ মহল অর্থাৎ ছত্রিশ কোটি টাকা দিয়ে মুখ্যমন্ত্রীর বাংলো সাজছে, তার পর্দার দাম নাকি ছ কোটি টাকা, এবং আরএসএস যে পরিকল্পিতভাবে বিগত এক বছর ধরে মেশিনারিকে নামিয়ে এই যে প্রচারটা করেছিল, তুঙ্গে নিয়ে গিয়েছিল প্রচারটা, এই প্রচারটাকে কেজরিওয়াল সেভাবে মোকাবিলা করতেই পারেননি বা করার সময় পাননি, কারণ তিনি অনেকদিন জেলের মধ্যেই ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে bjp র মতো রেজিমেন্টেড মেশিনারিকে যদি লড়তে হয় তাহলে একটা জিনিস পরিষ্কার, এই ধরনের স্টেটগুলোতে কিন্তু অপোজিশন ইউনিটি ইন্ডেক্স একটা জায়গায় থাকতে হবে। তার সাথে সাথে তিনশো পঁয়ষট্টি দিন রাজনীতির চর্চা, যেটা আগের দিন সেবাশ্রয়ের ক্যাম্পে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে হ্যাঁ, দিল্লিতে bjp ম্যাল প্র্যাকটিস করেছে, ভোটার লিস্টে ওদের নিজেদের নাম ঢুকিয়েছে, বিরোধী বিশেষ করে সংখ্যালঘুদের নাম বাদ দিয়েছে, কিন্তু তাহলে দিল্লিতে আপ পার্টির রোলটা কি ছিল? পার্টির কর্মীদের, পার্টি ক্যাডারদের তো সেটাই কাজ যে যাতে উল্টো দিকের শক্তি জেনুইন ভোটারদের নাম বাদ দিতে না পারে বা ভুয়ো ভোটারদের নাম ঢোকাতে না পারে। মহারাষ্ট্রে এই কায়দা করেছে, মহারাষ্ট্র bjp জিতেছে, দিল্লিতে এই কায়দা করেছে, এবার পশ্চিমবঙ্গে ওরা চেষ্টা করবে, বিহারে চেষ্টা করবে। তাহলে পলিটিক্যাল পার্টির রোলটা কি, সেটাই হচ্ছে প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে আপের এটা অনুধাবন করা উচিত ছিল এবং এত কিছুর পরও দিল্লি bjp হারত যদি অপোজিশন ইউনিটি ইন্ডেক্স এক থাকতো, সেটা হয়নি। আনফরচুনেট দেশের জন্য, যারা সেকুলার রাজনীতি চর্চা করেন তাদের জন্য দুর্ভাগ্যজনক, কিন্তু দিনের শেষে জো জিতা ওই সিকান্দার, দিল্লি bjp জিতেছে। এবার খুব স্বাভাবিকভাবেই বঙ্গ bjp উজ্জীবিত, বঙ্গ bjp প্রতিবারই উজ্জীবিত হয়, ভোটের ফলের দিন আবার গোসাঘরে খিল তুলে বসে থাকে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই ফল বিজেপিকে নিশ্চিতভাবে লোকসভায় যে অস্বস্তি তুলে দিয়েছিল বিজেপির জন্য, সেখান থেকে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে।
অরূপদা, আপনি যেটা শীর্ষ মহলের কথা বললেন, আমি সাথী মালওয়াল অর্থাৎ আপের যে রাজ্যসভার এমপি তার স্টেটমেন্টও দেখছিলাম যে তাহলে কোথাও গিয়ে অরবিন্দ কেজরিওয়ালের যে ওই মাফলার পরা বয় নেক্সট ডোর একটা ইমেজ, সেই ইমেজ কি কোথাও গিয়ে এই শীষমহল বানানো, এই বিরাট একটা প্রাসাদোপম মহল বানানো, কোথাও সেটা ক্ষতিগ্রস্ত হলো? এবং কোথাও গিয়ে শেষমেশ তাহলে কি এই যারা যারা গ্রেপ্তার হয়েছিলেন, সেটা মানে সিসোদিয়া, সেটা অরবিন্দ কেজরিওয়াল, তাদের কারোর ক্ষেত্রে এই যে সহানুভূতির ভোট সেটা কার্যকরী হলো না, তাহলে কোথাও গিয়ে দুর্নীতি কি তাহলে একটা ইস্যু হলো? মানে সেটা দুর্নীতি প্রমাণিত হোক বা না হোক, তিনি লিকার স্ক্যামে যুক্ত থাকুক বা না থাকুক, সেটা অন্য ইস্যু, কিন্তু দুর্নীতি কি একটা ইস্যু হলো ভোটে?
না, ভারতবর্ষের রাজনীতিতে এটা মোস্ট আনফরচুনেট যে দুর্নীতি আজকাল আর ইস্যু হয় না। বিষয়টা এখানে দুর্নীতির নয়, বিষয়টা হচ্ছে ইমেজের। কেন বলছি, দেখুন, দুর্নীতির অভিযোগে কিন্তু কেজরিওয়ালকে জেলে রাখা যায়নি। অর্থাৎ লিকার স্ক্যাম, এটা তো প্রশান্ত ভূষণকে ধন্যবাদ, তিনি মামলা করেছিলেন বলে আমাদের আহ ইয়েগুলো যে ইলেকটোরাল বন্ডের ঘটনাগুলো সামনে এসেছিল, এসবিআই বাধ্য হয়েছিল আলফা নিউমারিক কোড সহ জানাতে কি কাকে টাকা দিয়েছে, তাতেই ধরা পড়েছিল যে অরবিন্দ ফার্মার মালিক শরৎ রেড্ডি কিভাবে বিজেপিকে কোটি কোটি টাকা দিয়েছেন। তার আগে চোদ্দ বার বয়ান বদলেছিলেন, তেরো বার কেজরিওয়ালের বিপক্ষে বলতে চাননি, তারপরে যখন জেল থেকে ছাড়া পাচ্ছেন না তখন কেজরিওয়ালের বিপক্ষে বলার শর্ত হিসেবে তাকে ইডি মুক্তি দিয়েছিল এবং বেরিয়ে জেল থেকে তিনি বিজেপিকে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছিলেন। তো এগুলো ওপেন সিক্রেট। এক্ষেত্রে দুর্নীতিটা বড় ফ্যাক্টর হয়নি। এক্ষেত্রে যেটা ফ্যাক্টর হয়েছে বলে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে কেজরিওয়ালের নিজস্ব ভাবমূর্তি। কারণ কেজরিওয়ালের উত্থানটা কিন্তু আইএসসি, ইন্ডিয়া এগেনস্ট করাপশন থেকে।
রাইট।
ইন্ডিয়া এগেনস্ট করাপশন একটা প্ল্যাটফর্ম ছিল, যে প্ল্যাটফর্মে মানুষ একটা স্বপ্ন দেখেছিলেন যে একটা এমন রাজনৈতিক শক্তি, দেশের প্রথাগত রাজনৈতিক শক্তির প্রতি যুব সমাজের একটা বিতৃষ্ণা এসছে বিভিন্ন কারণে, যে রাজনৈতিক দল মানেই পাওয়ারকে এক্সারসাইজ করবে, muscle power, money power, mafia power, blah blah blah, যেগুলো ঘটে থাকে সাধারণত। সেখানে আপ একটা অন্যরকম বিকল্প রাজনীতির সন্ধান দিয়েছিল। সত্যি তো অরবিন্দ কেজরিওয়াল একটা সামান্য মাফলার পরে দশ টাকার পেন পকেটে থাকতো, এবং তিনি ফলাও করে সেটা বলতেন যে তার পকেটে মবলা থাকে না, দশ টাকা দামের পেন থাকে। সেই কেজরিওয়াল যখন তার বাংলো সংস্কারের জন্য ছত্রিশ কোটি টাকা বরাদ্দ হচ্ছে, পর্দা পরিষ্কার করার জন্য, চেঞ্জ করার জন্য ছ কোটি টাকা খরচ হচ্ছে, এবং এটাকে আরএসএস তুঙ্গে নিয়ে যাচ্ছে প্রচারটা, কোথাও একটা সেই মধ্যবিত্ত মননের দিল্লিবাসীর কাছে কিন্তু এইটা একটা ধাক্কা লেগেছে বলে আমার অন্তত মনে হয়। ঠিক যেই কারণে পশ্চিমবাংলায় bjp কেন পেরে ওঠে না, কারণ উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এমন একজন নেত্রী আছেন যাকে হাজার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দুর্নীতিতে অভিযুক্ত এ কথাও বলা যায়নি, আবার মমতা ব্যানার্জির ব্যক্তিগত জীবনযাত্রা এত সরল, এত অনাড়ম্বর, আজও দিদি একটি টালির চালের বাড়িতে সাদা শাড়ি এবং হাওয়াই চপ্পল পরে তার দিন যাপন করেন। তো এটা ম্যাটার করে দিনের শেষে।